শীত চলে গেলেও মটরশুঁটি রেখে দিতে চান? সংরক্ষণের উপায় জানা আছে কি? বছর জুড়ে মটরশুঁটি সংরক্ষণ করার সহজ পদ্ধতি। তরকারি, সালাদসহ বিভিন্ন আইটেমে বছর জুড়ে টাটকা মটরশুঁটি ব্যবহার করতে চাইলে সঠিক উপায়ে সংরক্ষণ করার এখনই সময়। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড হয়। দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। চলুন জেনে নিই দুই পদ্ধতিতে মটরশুঁটি সংরক্ষণ কিভাবে করবেন। সেদ্ধ করে সংরক্ষণ। ১ কেজি মটরশুঁটি ছিলে নিন। একটি বড় প্যান ভর্তি পানি চুলায় বসান। ফুটে উঠলে ১ টেবিল চামচ চিনি মেশান পানিতে। চিনি দিলে মটরশুঁটির চামড়া কুঁচকে যাবে না। ফুটন্ত পানিতে মটরশুঁটি দিয়ে দিন। বলক আসামাত্র নামিয়ে ফেলুন। ১ মিনিটের বেশি রাখবেন না চুলায়। চুলা থেকে নামিয়ে ফ্রিজের ঠান্ডা পানিতে ঢেলে দিন মটরশুঁটি। এরপর পানি ঝরিয়ে একটি বড় ও ছড়ানো পাত্রে রাখুন। বাতাসে শুকিয়ে যাওয়ার পর জিপলক ব্যাগে অল্প অল্প করে রেখে দিন ডিপ ফ্রিজে। এতে প্রয়োজন মতো নিয়ে ব্যবহার করতে পারবেন। সেদ্ধ ছাড়া সংরক্ষণ। সেদ্ধ ছাড়াও ফ্রিজারে রেখে বছর জুড়ে খেতে পারেন মটরশুঁটি। তবে এক্ষেত্রে একেবারে তাজা মটরশুঁটি খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো মটরশুঁটি জিপলক ব্যাগ কিংবা মুখবন্ধ বাটিতে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিন। খিচুড়ি থেকে নিরামিষ তরকারি। এক মুঠো কড়াইশুঁটি রান্না করলে বেশ ভালো লাগে খেতে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ, ফাইবার, ম্যাঙ্গানিজে ভরপুর। কড়াইশুঁটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তবে সারা বছর মটরশুঁটি পাওয়া যায় না বলে আক্ষেপ করেন অনেকেই। শীতকাল ছাড়া অন্য সময় মটরশুঁটি পাওয়া না গেলে উপরের নিয়ম মেনে সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।